এই লক্ষ্মীর ভান্ডার 500 টাকা পেয়ে রাজ্যের অনেক মহিলারা খুশি, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে 500 টাকার বদলে 1000 টাকা আপনাদের দিচ্ছে, কিন্তু এর অনেক বেশি গুণ পেছন দিয়ে আপনাদের থেকে নিয়ে নিচ্ছে, সেটা আপনারা বুঝতে পারছেন না। সম্মানটা, নারীদের আগে সম্মানটা জরুরি না 500 টাকা জরুরি না 1000 টাকা জরুরি? আপনার কি 500 টাকায় কদিন চলবে আপনার সংসার? 1000 টাকায় কদিন চলবে? কিন্তু একবার যদি আপনার সম্মান চলে যায় সেই সম্মান আর ফিরে পাবেন না। তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালীতে রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে তাদের ধর্ষণ করে, এ কোন রাজত্বে বসবাস করছি আমরা? এর জন্য পরিবর্তন চেয়েছিলাম আমরা, এই জন্য সিপিএম এর হলমার্কদের দাঁড়িয়েছিলাম যে আজকে এইভাবে বাংলায়, পশ্চিম বাংলার বুকে এখনো এইভাবে গণধর্ষণ হচ্ছে, আর রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী সে নির্বিকার চুপ করে বসে আছে। আবার বলছে এই আন্দোলনকে উনি ইয়ে করেন না, কোথায় এখন গিয়ে উনি ওই মহিলাদের পাশে দাঁড়াবেন যে আমি একজন মহিলা আপনাদের পাশে আছি, কারা এই নোংরামো করছে, আমার লোক হলে শাস্তি দেবো, সেটা উনি করতে পারছেন না। উনি তার বদলে 1000 টাকা দিচ্ছে। বাংলার মানুষকে এত ভিখারি বানিয়ে রেখেছে যে 1000 টাকার জন্য হাত পাততে হয়। এই মুখ্যমন্ত্রীর কাছে ট্রাইবে যারা কলসি নিয়ে নাচছেন তাদের বলছি যে খুব ভুল করছেন, 1000 টাকায় কিচ্ছু হয় না, নিজের সম্মান বিক্রি করবেন না। এই মুখ্যমন্ত্রীর কাছে নিজের সম্মান বিক্রি করবেন না। আজকে আপনার ঘরের মেয়েরা আগামী দিনে বাইরে বেরোবে, এই মডেল সারা রাজ্যে ছড়িয়ে যাবে, চারিদিকে হচ্ছে। রাতের অন্ধকারে কত জায়গায় ছোট ছোট বাচ্চারা করতে যাচ্ছে, ধর্ষণ হয়ে গ্রামগঞ্জে পড়ে থাকছে। আপনারা শহরের মানুষরা বুঝতে চান, গ্রামের মানুষদের কথা একবার ভাবুন। এই 1000 টাকা নিয়ে আনন্দ করবেন না, এই 1000 টাকায় কিছু হয় না। আজকের বাজারে একটা সংসার চালাতে প্রচুর খরচা। যারা এই 1000 টাকার জন্য আনন্দ করছেন তাদের বলছি 24 সালে ভোট দিয়ে এই মমতা ব্যানার্জি, স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে এই বাংলা থেকে দূর করুন, নাহলে আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকার, আরো অন্ধকারে তলিয়ে যাবে।
জমা দিতে গেছিলেন, মূলত কি কথা হলো আর কি বললেন?
আমরা স্যারকে বললাম যে এই যে সন্দেশখালী ঘটনা মূলত আমাদের আজকে ডেপুটেশন জমা দেওয়া হলো, তা উনি বললেন, উনি আমাদের আশ্বাস দিলেন, বললেন যে বীজপুরে তো কোনো মানে সেরকম কোনো ঘটনা নেই, বীজপুর তো শান্ত আছে। আমরা বললাম হ্যাঁ স্যার সেটা আছে। তা বললো যে ওটা আমরা যতদূর মানে উচ্চতর নেতৃত্বের কাছে সম্ভব আমরা ওটা পৌঁছিয়ে দেবো এই বার্তাটা। এইটুকুনি আমাদের আশ্বস্ত করলেন যে আপনারা মানে আমি আপনাদের সাথে আছি, কোনো রকম অসুবিধা হবে না।
বীজপুর শান্ত, কিন্তু গোটা বাংলা জ্বলছে যেভাবে মহিলারা অত্যাচারিত, সেই জায়গায় দাঁড়িয়ে একজন মহিলা হিসেবে কিভাবে দেখছেন আপনি?
সেটা আমরা তো আজকে দেখলাম যে মানে কিভাবে আমরা আন্দোলন করলাম, এবং এরপরে যদি এটা শান্ত না হয় এরপরে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। কারণ আমরাও একজন মহিলা, আজকে ওখানে যে মহিলাদের যেটা হচ্ছে আগামীকাল যে আমাদের এখানে হবে না তার কি গ্যারান্টি আছে? এখানেও হবে, কারণ সব জায়গার মহিলারাই অত্যাচারিত। সুতরাং এরপরে আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
রাজ্য বাজেটে 500 টাকা 1000 টাকা করা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে, দেখা গেছে একাংশের মহিলারা ভীষণ খুশি, কিন্তু 500 টাকা 1000 টাকা।
তারা বুঝছে না, যারা খুশি তারা বুঝছে না যে এই 500 টাকা মানে তাদের ভিক্ষা দেওয়া হচ্ছে, আজকে তাদের চাকরি নেই, শিক্ষা নেই, আজকে ধর্ষণ করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, অথচ এই 500 টাকা, 500 টাকা কি হয় আপনারা বলুন তো? আজকে 5 টাকায় ডিম ভাত দিচ্ছে, কিন্তু মানুষকে একটা চাকরি দিচ্ছে না। তাদের সে অভ্যাস হয়ে যাচ্ছে যে আমরা 5 টাকায় ডিম ভাত খাবো, কিন্তু আমরা ভালো করে বাঁচবো, আমরা সুস্থভাবে, সেটা মানুষের থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এই তো পশ্চিমবাংলার অবস্থা।
আমার নাম পিয়ালি দুবে, আমি রাজ্য মহিলা মোর্চা আছি।
দেখুন, লাগু তো করতেই হবে, কারণ যেইভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, যেইভাবে তৃণমূল সরকার, আমাদের মুখ্যমন্ত্রী যেইভাবে মানে মহিলাদের উপর অত্যাচার হওয়া সত্ত্বেও চুপ করে রয়েছে, কোনো আওয়াজ নেই, কোনো মানে কথা নেই, তার জন্য এটা ছাড়া কোনো উপায় নেই।
কালকে অর্থমন্ত্রী বলেছে মহিলারা গোডাউন, সেই বিষয়ে কি বলবেন?
মহিলাদের যদি এইভাবে নিচু ভাবে দেখা যায় তাহলে এটা বলার কিছু নেই। মহিলা মুখ্যমন্ত্রী আমাদের এখানে নিজেই একজন মহিলা, তারপরে যদি মহিলাদের মানে এগিয়ে দেওয়া না যায়, তাদের এরকম ভাবে চাপের সৃষ্টি করা হয়, এইভাবে ধর্ষণ করা হয়, এইভাবে মারধর করা হয়, গ্রেপ্তার করা হয়, তাহলে সেই ক্ষেত্রে আর কি বলা যাবে বলুন?
উনি গোডাউন বলতে কি বুঝিয়েছে?
গোডাউন বলতে তাদেরকে এগিয়ে যেতেই বলেছে নাকি?
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পম্পা সরকার, মহিলা মোর্চা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।